নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি সয়াবিনের ক্ষীর। আমি সয়াবিনের ক্ষীর কীভাবে বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনটা একটু ছোট ছোট হলে ভালো হয়, এই জন্য আমি খুব বড় সয়াবিনটা নিয়ে নিই, একটু ছোট ছোট সয়াবিনটাই নিয়েছি। দেখুন একটু ছোট সাইজের, এর থেকে বড়ও একটা সাইজ পাওয়া যায়, আমি এই ছোটোগুলোই নিয়ে নিয়েছি। এবার ওভেনে একটা বাটিতে আমি 1 লিটার দুধ জাল দিয়ে দিয়ে একটু ঘন করে রেখেছি, বসানো আছে, এখনও জাল দিচ্ছি। এবার দুধটাকে নামিয়ে নেব। বসিয়ে দেবো একটা সসপ্যান, দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার এর মধ্যেই দিয়ে দেবো সয়াবিনগুলোকে। সয়াবিনগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে সয়াবিনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গরম জল করে ভিজিয়ে রাখলেও হয়, কিন্তু আমি একটু ফুটিয়ে নিলাম, তাহলে ভালো নরম হয়। দেখুন এইভাবে একটু দেখে নিতে হবে নরম হয়েছে কিনা, নরম হলে নামিয়ে নিলাম। এবার গরম জলটাকে ঝরিয়ে নিতে হবে। একটা ফুটো ফুটো করা পাত্রেতে সয়াবিনটাকে ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ঠান্ডা জল, সয়াবিনগুলোকে একটু ঠান্ডা করবার জন্য। এবার সয়াবিনগুলোকে জল থেকে এইভাবে হাতের চাপ দিয়ে দিয়ে একেবারে সয়াবিন থেকে জল বার করে সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এইভাবেই আমি সব সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেবো 100 গ্রামের মতন ঘি। এবার কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নেব। কাজু কিশমিশটাকে একটু ভেজে লাল লাল করে তুলে নিতে হবে। দেখুন লাল হয়ে এসছে, আমি কাজু কিশমিশটাকে ঘিটা থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবেই সব কাজু কিশমিশগুলোকে তুলে নিলাম। এবার এই কড়াতেই দিয়ে দেবো আরেকটু ঘি। একটু ঘিয়ের পরিমাণটা বেশি লাগবে, কারণ সয়াবিন প্রচুর পরিমাণে ঘি সোপ করে নেয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে একটু ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব আগে থেকে যে সয়াবিনটাকে জল থেকে ছেঁকে তুলে রেখেছিলাম সেই সয়াবিনটাকে এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনের যেটুকুনো বা জল আছে সেই জলটুকুনো যাতে শুকিয়ে যায়, এইভাবে ভেজে নেব।
ভালোভাবে ভেজে নিয়ে যখন সয়াবিন আর জলের পরিমাণ কম থাকবে, আর জল নেই বোঝা যাবে, তখন নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো দুধ। দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেড়ে দুধের সাথে সয়াবিনগুলোকে মিশিয়ে দেবো। এবার একটা বাটিতে একটু দুধ নিয়ে রেখে দিলাম, এবার বাকি দুধটাও একটু দিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে মিশিয়ে নেব এক প্যাকেট 10 টাকা দামের আমুল দুধ। এই আমুল দুধটা মিশিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে যাতে একটুও দানা না থাকে সেইভাবে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এই দুধটাই দিয়ে দেব পায়েসে। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন, এবার দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি এখানে 200 গ্রামের মতন চিনি দিলাম, আপনারা ইচ্ছা করলে আরেকটু বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম চিমটি পরিমাণে লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে, তাই খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাস্টার্ড মেশানো দুধ। এই কাস্টার্ডটা দুধের সাথে যে আমি মিশিয়েছি, ভিডিওটা করা হয়নি তার জন্য দুঃখিত। এখানে আমি যেভাবে আমুল দুধটা মেশালাম সেইভাবেই একটু দুধের সাথে কাস্টার্ড 2 চামচ কাস্টার্ড পাউডার বন্ধুরা মিশিয়ে নিয়েছি। এবার কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দিতেই দেখুন দুধটা কত ঘন হয়ে এলো, হয়ে গেছে ঘন। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে খুব ভালোভাবে কাজু কিশমিশটাকেও মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো 1 টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়ো আমার আগে থেকেই করা ছিল, 1 টিস্পুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি সয়াবিনের ক্ষীর। এই সয়াবিনের ক্ষীর রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন, অথবা আপনি শুধু খেতে পারেন, এ খেতে কিছুই লাগে না। খুবই সুস্বাদু হয়। একবার এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।